হ্যাঁ, তো
আসসালামু আলাইকুম হুজুর, একটা প্রশ্ন করার ছিল।
বলেন বলেন বলেন, কি বলছেন বলেন।
এখনকার সময়ে মানুষ বেশ বিনা টুপিতে নামাজ পড়ছে, সেটা কি ঠিক হবে?
বিনা টুপিতে নামাজ পড়া কি? একটি কথা মনে রাখবেন, কিছু লোক এরকম বেরিয়ে গেছে, মানে বাজারে যাবে তো টুপি মাথায় দিয়ে, ব্যবসা করবে তো টুপি মাথায় দিয়ে, সব জায়গাতে টুপি মাথায় দিবে, মানে মানুষকে ধোকা দেওয়ার জন্য টুপি। আর যখন মসজিদে আসবে তখন বাড়িতে বউকে বলবে টুপিটা রাখ, আমি নামাজ পড়ে আসছি। বুঝতে পারছেন? মানে মানুষকে ধোকা দেওয়ার জন্য টুপি ব্যবহার করে, নামাজের জায়গাতে গিয়ে টুপি নাই। তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইনাদের মত হচ্ছে, আগে শুনলেন কাশফুল গুম্মা, আপনার প্রথম খণ্ড পঁচাশি নাম্বার পৃষ্ঠা, বেরুত লেবানন থেকে কিতাবটি ছাপা হয়েছে। এই কিতাবের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়তে নির্দেশ দিতেন। কোরআন পাকের মধ্যে আছে, আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদে পরিপূর্ণ সাজে এসো। আর টুপি ছাড়া মুসলমানদের পরিপূর্ণ সাজ হতে পারে, পরিপূর্ণ সাজ হবে না। তার কারণে দাঁড়ান না, উত্তরটা দিতে দেন।
আসসালামু আলাইকুম।
তার কারণে খালি মাথায় নামাজ পড়া নবী পাকের সুন্নাত, তাই মাথায় টুপি দিব না এটা মনে করে করে তো ইমানের খাতরা আছে, ইমান নষ্ট হয়ে যাবে। আর যদি জেনে শুনে টুপি লাই না আলসির কারণে, তাহলে এটা যে আমাদের মাযহাবে এটা মাকরুহ হবে। কি হবে? মাকরুহ হবে। সুন্নাত না মনে করে তাহলে মাকরুহ তাহরিমি হবে। ইমাম শাফি বলছেন খালি মাথায় নামাজ পড়া বিদআত, ইমাম মালিক বলছেন খালি মাথায় নামাজ পড়া না যায়। কথা বুঝে শিখাসিনি বাবা? তো যা করে হোক খালি মাথায় নামাজ পড়া যাবে না, মাথায় টুপি পরে নামাজ পড়তে হবে, কারণ টুপি পরা হচ্ছে সুন্নাত। কেউ ভুলে গেল মাথায় দিল না, তাহলে তার নামাজটা হয়ে যাবে।